ও তপন ভাই এদিকে আসো। ও তপন ভাই কোথায় যাচ্ছ?
আরে কি হয়েছে?
এদিকে একটু শুনে যাও।
আরে রাহুল দা কি হয়েছে, ব্যাপারটা কি ডাকছো বারবার?
এই যে একটা আউটলেট খুললাম শ্যামনগরে, তুমি এদিকে এসছো, আমাকে তুমি এখানে এসছো, আমাকে একবার বলবে না?
এটা তোমার আউটলেট? আরে আমি যাচ্ছিলাম একটু দরকারে, কি হয়েছে ডাকছিলে এইভাবে এইভাবে?
হ্যাঁ তোমাকে দেখে হ্যাঁ হ্যাঁ ডাকছিলাম যাতে আমি একটা আবার এখানে আউটলেট খুললাম, ওর জন্যই তোমাকে ডাকলাম।
বলো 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 কি হয়েছে?
তুমি এদিকে চলে যাচ্ছ, আমার সাথে দেখা করছো না।
হ্যাঁ ও আমি খেয়াল করিনি, আমি তো খেয়ালই করিনি তুমি এখানে আউটলেট খুলে।
দাদার সাথে তো একবার দেখা করবে না?
যাক, হ্যাঁ বিরিয়ানির দাম একই রয়েছে তো?
যাই হ্যাঁ কি আছে, মাটন বিরিয়ানি হলো একশো সত্তর টাকা, চিকেন বিরিয়ানি হলো তোমার একশো টাকা, আলু বিরিয়ানি সত্তর টাকা, চিকেন চাপ ষাট টাকা।
হুম হুম
আর আর একটা অফার আছে কিন্তু।
একটু বিরিয়ানিটা দেখাও দেখে, অফার পরে দেখছি, আগে বিরিয়ানিটা দেখাও তো।
আচ্ছা আচ্ছা দেখো আছে।
আরে এই তো সে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি তো, একদম গোটা আলু, ঝরঝরে সে রাইস, বড় চিকেনের সাইজ।
হ্যাঁ ব্যারাকপুরের স্টাইলে বিরিয়ানি, এই আলু তো চিকেনের সাইজ দেখো একদম।
আর কি মাটন ফাটন দেখাও দেখি।
হ্যাঁ মাটন তো আছে, মাটনের সাইজটা এই যে এত বড় মাটন।
বাবা, এই পেলাই মার্কা সাইজের মাটন দিচ্ছ তো।
হ্যাঁ
বিরিয়ানির দাম তো শুনলাম, এবারে কি বলছিল অফার অফার চিল্লাচ্ছিলে ডাকছিলে বলো।
হ্যাঁ আচ্ছা, মাটন মাটন বিরিয়ানি কিনলে একশো সত্তর টাকা, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
হুম তারপর
চিকেন বিরিয়ানি কিনলেও একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, আলু বিরিয়ানি কিনলেও একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
হুম মানে যা নেবো তাই ফ্রি।
যা নেবা তাই কোল্ড ড্রিঙ্কস। তোমার জন্য আমি একটা বিরিয়ানি রেডি করে রেখেছি, একটা মাটন চিকেন বিরিয়ানি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি,
দাদা কিন্তু দেখে কিন্তু বেশ ভালো একটা অফার আমার হাতে ধরে দিল, একশো টাকায় বিরিয়ানি নিলে একটা cold drinks Free.
cold drinks free.
চলো তাহলে খেয়ে বলি খেতে কেমন। ভারত স্পেশাল বিরিয়ানিতে কিন্তু বসে পড়েছি রাহুল দার দোকানে, আর রাহুল দা আসার সঙ্গে সঙ্গে আমার হাইজ্যাক করে ফেলেছে, ঠিক আছে। এসে বলছে ভাই নতুন অফার শুরু করেছি, নতুন অফার ট্রাই করো আর কেমন খেতে সেটাও তুমি জানিয়ে দিও। এখানে নিয়েছি চিকেন বিরিয়ানি, যেটার দাম রয়েছে একশো টাকা। এত বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে, প্রায় একশো থেকে একশো সত্তর গ্রামের চিকেন রয়েছে, একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। আর এরকম সাইজের আলু বিরিয়ানি নিলে তোমরা কোল্ড ড্রিঙ্কস ফ্রি পাবে। আর এই যে ঝুলঝুলে তুলতুলে মাটন, একদম রেয়াজি পিস রয়েছে, তুলতুলে ঝুলঝুলে মাটন, ঝরঝরে একদম রাইস। আমরা ভাই ব্যারাকপুরে যেরকম বিরিয়ানি খাই পুরো সেম অথেন্টিক একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। এর সঙ্গে তোমরা একশো টাকার বিরিয়ানি নিলে বা সত্তর টাকার আলু বিরিয়ানি নিলে বা মাটন বিরিয়ানি একশো সত্তর টাকা নিলে, যে কোনো বিরিয়ানির সঙ্গে একটা কিন্তু ক্যাম্পা কোলা বা কোল্ড ড্রিঙ্কস ফ্রি রয়েছে। চলো খালি খেয়ে ট্রাই করা যাক। চলো একবার খেয়ে কিছু বলবো না, আর একবার খাই তারপর বলছি কেমন লাগলো খেতে। রাইসের কোয়ালিটিটা এতটা সুন্দর, আলু লাগবে না, চিকেনও লাগবে না, বা স্যালাডও লাগবে না, এতটা সুন্দর খেতে। ভাই আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, তোমরা আসো ভারত স্পেশাল বিরিয়ানি খাও, তাহলে বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না বাড়ি আসারই বলছি। আর খেতে হলে কোথায় আসতে হবে জানো? খেতে হলে অবশ্যই আসতে হবে শ্যামনগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে তেইশ নম্বর রেলগেট থেকে একটু বেরিয়ে আসলে তোমরা ডান দিকে দেখবে ভারত স্পেশাল বিরিয়ানি, ঠিক আছে। এই যে আলুটা দেখো, একদম মোমের মতন গলে গেছে আলুটা, ভাই ধরার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, এতটা সুন্দর কোয়ালিটি। চলো খাওয়া যাক আলুটা। আলুটার মধ্যে প্রপার মশলা ঢুকেছে, একদম ব্যালেন্স রয়েছে মশলা, আর পেঁয়াজের যে এসেন্স বা পেঁয়াজের রসের যে ফ্লেভারটা আলুর মধ্যে ভরপুর রয়েছে। একটু আলুটা দিয়ে রাইসটা ট্রাই করি।
একদম ঠিকঠাক রয়েছে। চিকেনটা দেখায়, চিকেনটা কিন্তু হালকা ফ্রাই করে দেওয়া হয়, একদম বেশ জুসি রয়েছে, ফ্রেশ রয়েছে চিকেনটা। চল চিকেনটা ট্রাই করি। বিরিয়ানিটা নিয়ে কোনো কথা বলার নেই, বিরিয়ানি তো বেশ ভালোই লাগলো খেতে। দাদা বিরিয়ানি বেশ ভালো লাগলো খেতে। তো কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে আর মোবাইল নাম্বারটা বলে দাও।
আমাদের শ্যামনগর স্টেশনে নামতে হবে, তেইশ নম্বর রেলগেট চার নম্বর প্ল্যাটফর্মের মধ্যে এসে দেখবে ডান দিকেই আমাদের ভারত স্পেশাল ব্রাঞ্চ আছে। হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা হলো nine eight seven five four seven four one seven two.
মোবাইল নাম্বারটা? রাহুলদার হাতের এত সুন্দর বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আসতে হবে ভারত স্পেশাল বিরিয়ানিতে শ্যামনগরে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই চলে আসো রাহুলদার দোকানে ভারত স্পেশাল বিরিয়ানি।